ভারতের একটি অঙ্গরাজ্য কেরালায় ভারী বর্ষণে দফায় দফায় ভূমিধসের কারণে মৃতের সংখ্যা বেড়ে অন্তত ১২৩ জনে পৌঁছেছে। আটকা পড়েছেন আরও অনেকে। গতকাল ভোরে ওয়েনাড় জেলার পাহাড়ি এলাকা মেপ্পাডি, মুন্ডাকাল টাউন ও চুরালমালায় অন্তত ৩ দফা এই ভূমিধস হয়। বিবিসি বলছে, শতাধিক মানুষ এখনও ধসে পড়া মাটির নিচে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। সেতু ধস ও রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় সড়ক পথে অন্য জেলার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওয়েনাড়। এখনও চলছে উদ্ধার তৎপরতা। প্রবল বর্ষণে একটি গুরুত্বপূর্ণ সেতু ভেঙে পড়ায় উদ্ধার তৎপরতা বাধাগ্রস্ত হচ্ছে। কেরালা রাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তা ভি ভেনু গণমাধ্যমকে বলেন, পরিস্থিতি অত্যন্ত খারাপ, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। কর্মকর্তারা বলছেন, অনুসন্ধান ও উদ্ধার অভিযানে নিরাপত্তা বাহিনীকে সহায়তা করতে সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। স্থানীয় হাসপাতালগুলোতে অন্তত ১২৯ জন আহতের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত ২৫০ জনকে উদ্ধার শিবিরে স্থানান্তর করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ভূমিধসে শত শত মানুষ আটকা পড়েছে। কেরালা রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, দমকল বাহিনী ও ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের সদস্যদের উদ্ধার কাজের জন্য মোতায়েন করা হয়েছে। উদ্ধার অভিযানে সরকারি সব সংস্থার সদস্য কাজ করছে বলে জানান কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, ভূমিধসে হতাহতের ঘটনায় সার্বক্ষণিক খোঁজ রাখছেন দেশটির প্রধানমন্ত্রী। সরকারের ত্রাণ তহবিল থেকে প্রত্যেক নিহতের পরিবারকে ২ লাখ রুপি করে এবং আহতদের ৫০,০০০ রুপি করে সহায়তা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।